এই বুড়ো লোকটি শহরের ঠিক মাঝখানে একটি বিশাল জাহাজ তৈরি করেছিল, কারণ তার বিশ্বাস ছিল একদিন ভয়ঙ্কর বন্যা আসবে। লোকজন তাকে পাগল ভাবত, কারণ সে উঁচু জায়গায় জাহাজ বানাচ্ছিল। রিপোর্টাররা এসে তার খবর বানিয়েছিল এবং তাকে নিয়ে হাসি তামাশা করেছিল। কিন্তু বুড়ো লোকটির কারো কথায় কোনো পরোয়া ছিল না। সে একটানা জাহাজ বানিয়ে যেতে থাকল, এমনকি তার চুল সাদা হয়ে গেল। একদিন হঠাৎ করে পশুরা আসতে লাগলো এবং তাকে সাহায্য করতে শুরু করলো। অবশেষে সময় মতো জাহাজটি সম্পূর্ণ হয়ে গেল। যেদিন বড় বন্যা আসার কথা বলা হচ্ছিল, সেই দিন একে একে সব পশু জাহাজে উঠতে লাগলো। এরপর বুড়ো লোকটি মানুষদেরও সঙ্গে সঙ্গে জাহাজে উঠতে বলল, কিন্তু কেউ তার ওপর বিশ্বাস করল না। সবাই হাসতে লাগলো আর বলল তার সব পরিশ্রম বৃথা গেছে। ঠিক তখনই হঠাৎ আকাশ কালো হয়ে গেল এবং তীব্র বাতাস বইতে শুরু করল। বুড়ো লোকটির বিশ্বাস আরও শক্ত হয়ে গেল যে সত্যিই বড় বন্যা আসতে চলেছে। সে আবার মানুষদের জাহাজে উঠতে অনুরোধ করল, কিন্তু কেউ তার কথা শুনতে রাজি হল না। তখন দূর থেকে এক বিকট ভাঙনের শব্দ শোনা গেল। শহরের ওপরে তৈরি একটি বিশাল বাঁধ পানির চাপ সহ্য করতে পারল না। বাঁধ ভেঙে গেল এবং প্রবল বন্যা সোজা শহরের দিকে ধেয়ে এলো। ভয়ে মানুষজন আতঙ্কিত হয়ে পড়ল। সবাই দৌড়াতে দৌড়াতে সেই বুড়ো লোকটির বড় জাহাজের দিকে ছুটে এলো। অল্প সময়ের মধ্যেই এক ভয়ঙ্কর ঢেউ এসে জাহাজের সঙ্গে ধাক্কা খেল। এক বিশাল পানির দেয়াল পথে যা কিছু ছিল সবকিছু ভাসিয়ে নিয়ে গেল। চোখের পলকে ভবনগুলো ডুবে গেল, কিন্তু জাহাজে থাকা মানুষগুলো সেই ভয়াবহ ধ্বংসের হাত থেকে বেঁচে গেল। সবকিছু সম্ভব হয়েছিল সেই বুড়ো লোকটির তৈরি বিশাল জাহাজের কারণে।
টিকটকে 3000 লাইক, সঙ্গে 10,000 ভিউ, মাত্র 90 টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসএমএস করুন।